সম্মানিত ভিউয়ার, দৈনিক প্রথম আলো পত্রিকার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজ শেয়ার করতে যাচ্ছি। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকেরা অনেক চিন্তায় রয়েছেন, কিভাবে তারা তাদের টাকা ফেরত পাবেন। এই নিয়ে প্রথম আলোর যে প্রতিবেদনটি, সেটা আজ উপস্থাপন করতে যাচ্ছি। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, পাঁচ ব্যাংক একীভূতকরণ, দুই লাখ টাকা পর্যন্ত তোলার সুযোগ দেওয়া হতে পারে আমানতকারীদের। প্রথম দফায় আমানত বীমা তহবিল থেকে একটি জাতীয় পরিচয়পত্রের দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। একীভূত প্রক্রিয়ায় থাকা শরিয়াভিত্তিক পাঁচ ইসলামী ব্যাংককে কয়েকদিনের মধ্যে সম্মিলিত ইসলামী ব্যাংক হিসেবে নামকরণ করা হবে। এরপর সারা দেশে থাকা পাঁচ ব্যাংকের সব সাইনবোর্ডও বদলে যাবে। সাইনবোর্ড বদলের আগে এসব ব্যাংক থেকে আমানতকারীরা কখন টাকা ফেরত পাবেন, সেই ঘোষণা দেবে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্রে এসব তথ্য জানা যায়। আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার ঘোষণাসহ সম্মিলিত এই ব্যাংক নিয়ে একটি কর্মসূচি বা স্কিম ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, তাতে প্রথম দফায় আমানত বীমা তহবিলের আওতায় এক একজন আমানতকারীকে দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়ার ঘোষণা থাকবে। একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে এক হিসাব থেকে আপাতত এই টাকা ফেরত দেওয়া হবে। আগামী সপ্তাহে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরুর জন্য প্রস্তুতি নিচ্ছে বলে কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে। এদিকে রাজধানীর মতিঝিলের সেনাকল্যাণ ভবনে নতুন ব্যাংকটির প্রধান কার্যালয় খোলা হয়েছে। সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন ঠিক করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে সরকার দিচ্ছে বিশ হাজার কোটি এবং আমানতকারীদের শেয়ার থেকে আসবে বাকি পনেরো হাজার কোটি টাকা। অনুমোদিত মূলধন ঠিক করা হয়েছে চল্লিশ হাজার কোটি। ইতিমধ্যে সরকারের মূলধনের বিশ হাজার কোটি টাকা ছাড় করা হয়েছে।